ফগ লাইট নাকি এখন লাগানো যায়?
হ্যাঁ, তিন লাখ টাকার মামলা লাগানো যায়?
সব আছে কাগজ ওকে।
লাইট লাগাইছেন কেন? লাইট, ফগ লাইট
লাইট আপনার, আমি তো দূরে ট্রাভেল করি এর জন্য আর কি।
তারপর
ফগ লাইট রাত্রে ব্যতীত অন করি না রাত্রে।
আপনি লাগাইতেই পারবেন না। আইনগতভাবে কিছু সংযুক্ত করতে হলে বিআরটি এর অনুমতি নিতে হয়।
আচ্ছা ওটা ই করবানি।
ফগ
হরেন কি ঠিক আছে?
হ্যাঁ হর্ন ঠিক আছে। হর্ন হর্ন সিঙ্গেল করা, হর্ন সিঙ্গেল করা, সিঙ্গেল করা, সিঙ্গেল ডাবল দুটো আছে, সিঙ্গেল হর্ন, সিঙ্গেল হর্ন।
অন করতে হবে তো, অন করতে হবে।
আর হর্ন দূরে ট্রাভেল করি তো এর জন্য ফগ লাইট লাগানো, শীতের সময় কুয়াশা তো দেখা যায় না কিছু।
দিনের বেলায় প্যাকেট করতে হয়, আপনি প্যাকেট করেন নাই।
আচ্ছা ওটা প্যাকেট করবো নেক্সট টাইম থেকে।
তার সাথে বোঝেন, তার সাথে বোঝেন।
হ্যাঁ
আমি হলাম থামানোর মালিক, সারার মালিক হলো স্যাররা।
না না হ্যাঁ
আরে না, কেন?
আমার কথা কি
আরে।
না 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 বুঝছি বুঝছি বুঝছি।
বুঝাইতে পারছি? আমি হলো থামানোর মালিক, সিগন্যাল দেওয়ার মালিক, সারার মালিক হলো তারা।
স্যারেও খায়।
বাইরে।